তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণী বাংলা সাহিত্য কণিকা দু হাজার পঁচিশ সালে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কবিতা আছে, কবিতাটার নাম হচ্ছে পাছে লোকে কিছু বলে, লিখেছেন হচ্ছে কামিনী রায়। আর তোমাদের বইয়ের পৃষ্ঠা হচ্ছে পঁচানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠা। এই পুরা যে একটা ভিডিওতে আজকে আমরা এই পুরা অধ্যায়টা কভার করব। তো আর একটা মেসেজ হচ্ছে, আমরা সম্পূর্ণ ফ্রিতে pdf একটা ডাউনলোড করার জন্য একটা pdf একটা ফাইল একটা তৈরি করব, সেটা হচ্ছে চ্যাট জিপিটি থেকে। আমরা দেখতে পাচ্ছি আমরা মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য চ্যাট জিপিটি বিশাল সুখবর নিয়ে এসেছে। তো আমরা একটু চেষ্টা করব কিভাবে চ্যাট জিপিটি ব্যবহার করে একটা pdf ফাইল তৈরি করতে হয়। হ্যাঁ, তো আমরা খুবই কিন্তু তোমরা নিজেরাই কিন্তু পারবা। তোমরা যদি মোবাইল থেকে যদি ব্যবহার করো তাহলে অ্যাপসটা এখনই যারা অ্যাপসটা ডাউনলোড করো নাই, ইনস্টল করো নাই, তোমরা অ্যাপসটা ইনস্টল করে ফেলবে। হ্যাঁ, তারপর মেসেজটা হচ্ছে এক ভিডিওতে সকল যে ব্যাখ্যা সহ প্রশ্নের সমাধান আমরা আজকে বের করব। তারপর হচ্ছে এখানে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরটাও আমরা বের করব চ্যাট জিপিটির মাধ্যমে। আর একটা হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটাও বের করব। আর একটা হচ্ছে কবিতার প্রতিটা শব্দ ও লাইন সহজ ব্যাখ্যা, সেটাও কিন্তু আমরা দেখব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছো অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলবে। আর তুমি তোমার বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই অবশ্যই এটা শেয়ার করবে, যেন তারাও যেন চ্যাট জিপিটি ব্যবহার করে নিজেরাই যে প্রশ্ন উত্তরগুলো যেন বের করতে পারে। হ্যাঁ, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের যে টেক্সট বইয়ে এখানে এই যে পাছে লোকে কিছু বলে এই যে পঁচানব্বই পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের চ্যাট জিপিটি ব্যবহার করার জন্য প্রথমে যে জিনিসটা জানতে হবে, যে প্রথমে তোমাদের যে অনলাইনে যে বইটা আছে এটা কিন্তু একটা ইমেজ ভার্সন, এখান থেকে কিন্তু কোনো কপি করা যায় না। হ্যাঁ, কোনো কপি করা যায় না। আর আরেকটা পথ আছে, সেটা হচ্ছে তোমরা স্ক্রিনশট নিতে পারবে, কিন্তু স্ক্রিনশট নিতে পারলেও এখানে একটা ঝামেলাটা হচ্ছে এখানে ফন্টগুলো কিন্তু কোনো কোনো শব্দ ফন্ট কিন্তু লেখাগুলো কিন্তু স্পষ্ট না, অপরিষ্কার। হ্যাঁ, সেই জন্য আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই আমার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে তোমরা যাবে। এই যে এই যে my daily lesson dot com, এখানে গেলে তোমরা একটু নিচে নামলে এই যে অষ্টম শ্রেণী বাংলা, হ্যাঁ, এই যে অষ্টম শ্রেণী বাংলাতে যদি যাও, এটা হচ্ছে ইংরেজি, এটা গণিত, হ্যাঁ, এই যে অষ্টম শ্রেণী বাংলা, এই যে এখানে অষ্টম শ্রেণী বাংলা কবিতা পাছে লোকে কিছু বলে লিখেছেন হচ্ছে কামিনী। এখানে যদি লিখেছেন হচ্ছে কামিনী রায়, এখানে যদি তোমরা যদি ক্লিক করো তাহলে এই এই ধরনের একটা পেজ খুলবে। এখানে তোমরা এই যে একদম ছবি সহ পাছে লোকে কিছু বলে কামিনী রায়, করিতে পারি না কাজ সদা বই সদা লাজ, এখান থেকে শুরু করে একদম শব্দার্থ, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, কবির পরিচিতি, এই যে কর্ম অনুশীলন, এই যে বহু নির্বাচন, তোমাদের টেক্সট বইয়ে যা যা আছে সবগুলো কিন্তু আমি কিন্তু টাইপ করে কিন্তু এখানে উঠিয়ে দিয়েছি। হ্যাঁ, তো তোমরা এখান থেকে কি করতে পারবে, দুইটা উপায়ে তোমরা চ্যাট জিপিটি ব্যবহার করতে পারবে। একটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আরেকটা হচ্ছে স্ক্রিনশট যদি স্ক্রিনশট যদি দিতে না চাও তাহলে তোমরা কিন্তু আরেকটা উপায় হচ্ছে এখান থেকে কপি করে করে যেটুকু অংশ লাগবে সেটুকু কপি করে করে কিন্তু আমরা চ্যাট জিপিটিটা ব্যবহার করতে পারবো। তো আজকে আমি যে কাজটা করেছি, চ্যাট জিপিটিটা অলরেডি কিন্তু আমি তোমাদের সময় বাঁচানোর জন্য আমি কিছু উদাহরণ আমরা কিছু আগে থেকে বের করে রেখেছি যেন আমাদের সময়টা বেশি না লাগে। তো আমরা যে কাজটা করব শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে কিন্তু আমরা কি কাজ করব, এই যে আমার ওয়েবসাইটে যদি যাও তোমরা, এই এই যে এখানে এটা একটু কেটে দিই, হ্যাঁ কেটে দিলে এখানে সর্বপ্রথমে এই যে আমার যে আমি এখানে কবিতাটা কয়টা স্তবক আছে একটু হিসাব করি, এক দুই দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা স্তবক আছে। প্রথম একটা স্তবক কিন্তু আমরা কিন্তু এইটুকু এইভাবে এইটুকু কপি করে অথবা স্ক্রিন কপি করে তোমরা কি করবা, এই যে চ্যাট জিপিটি এখানে একটা এই যে আস্ক এই যে এনিথিং এই যে এখানে একটা আছে, সেখানে গিয়ে এই যে আমি এইটুকু পর্যন্ত পেস্ট করেছি, পেস্ট করার পরে যেটা লিখেছি এই যে দেখো এই লেখাটা কিন্তু শিখতে হবে, হ্যাঁ এটা হচ্ছে আসল। এখানে তোমাকে একটু হাইপেন দিয়ে স্পেস দিয়ে বলতে হবে এই কবিতার প্রতিটি লাইন সহজ ভাষায় লিখে দিন। এই যে প্রথমে যে চার লাইন আমি যখন দিয়েছি এন্টার দেওয়ার পরে সে আমাকে এইটাকে এই এই উত্তরটা কিন্তু দিয়েছে। এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, করিতে পারি না করিতে পারি না কাজ মানে হচ্ছে নিশ্চিন্তে কোনো কাজ করতে পারি না, সদা বই সদা লাজ, সদা মানে হচ্ছে সবসময় ভয় এবং সবসময় লজ্জা লাজ। সংশয়ে সংকল্প সদা তলে, সদা তলে মানে হচ্ছে আমার সিদ্ধান্ত বারবার বদলায়, তলে মানে হচ্ছে বদলায়, যে সদা মানে হচ্ছে সবসময়, সংকল্প মানে হচ্ছে সিদ্ধান্ত, মানে আমার সিদ্ধান্ত, হ্যাঁ আমার ইচ্ছাটা, আমার ইচ্ছাটা সবসময় বদলায়, পাছে লোকে কিছু বলে, কারণ আমি যে ভয় পাই যদি কেউ কিছু বলে। এইভাবে করে তোমরা এই যে বাকি যতগুলো স্তবক আছে, হুম তারপরেরটা যে লেখার জন্য এই যে কামিনী রায় পাছে লোকে কিছু বলে, এটা কিন্তু আর লেখার দরকার নেই। তোমরা কিন্তু অলরেডি একবার যদি চ্যাট জিপিটিতে অ্যাটাচ করো, এই যে এখানে এই যে কবিতার নাম এবং যে কে লিখেছেন এটা কিন্তু একবার অ্যাটাচ করলে হয়ে যাবে। পরেরটা কি কি করবে তোমরা, শুধু এইটুকু, এই যে এইটুকু অংশ, এই যে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা ডাকি সম্মুখে চরণা নাহি চলে পাছে লোকে, এইটুকু লিখে তোমরা ঠিক একইভাবে এখানে পেস্ট করে, এই যে পেস্ট করে যদি দাও, হ্যাঁ তাহলে কি হবে, পেস্ট করার পরে তোমরা যে কাজটা করতে পারবা, এই কবিতার যে প্রতিটি লাইন আবার সহজ ভাষায় লিখে দিন, হ্যাঁ এইভাবে করে তোমরা কিন্তু এই কাজটা করতে পারবে। হ্যাঁ তো এখন আমি যে কাজটা করব, এই এইভাবে করে কিন্তু বাকি স্তবকগুলো তোমরা কিন্তু বের করতে পারবে। হ্যাঁ তারপরে বইয়ে আমি যদি যাই, এখানে একটা জিনিস দেখো, তারপরে আমরা যে কাজটা করব, এই যে শব্দার্থ এবং এই যে টিকা নিয়ে কোনো কাজ করার দরকার নাই, এখানে পাঠের উদ্দেশ্যটা একটু পরে আসতেছি আমি। তার আগে একটু কবি পরিচিতি নিয়ে একটু কথা বলি। এখানে কবি পরিচিতি যতটুকু লেখা আছে শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা অলরেডি একটা উইকিপিডিয়া যে ওয়েবসাইটটা সেটা আমি খুলে রেখেছি। এখানে এই যে আমি কিন্তু এই লিঙ্কটা কিন্তু তোমাদেরকে দিয়ে দেব। হ্যাঁ, এই যে এইটুকু, এই যে উইকিপিডিয়া ডট ওআরজি, এই যে কামিনী রায়, তোমরা যে গুগল থেকে সার্চ করেও নিয়ে দেখতে পারবে। এখানে কামিনী রায়ে একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার সকল ধরনের কিছু লেখা আছে এখানে, একদম এই যে জন্ম, মৃত্যু, ছদ্মনাম, পেশা, জাতীয়তা, কত সালে কি পেয়েছিলেন। এখানে যদি পার্ট পার্ট ভাবে যদি দেখো, এই যে জীবনী, এই যে কামিনী রায়ের জন্ম হচ্ছে পূর্ববঙ্গের, তারপর হচ্ছে তার শিক্ষা জীবন, হ্যাঁ, তারপর কর্মজীবন কি কি করেছে এখানে সবগুলো, তারপর সাহিত্যকর্ম, এখান থেকে কিন্তু বহু নির্বাচনী আসার সম্ভাবনা খুবই বেশি। তারপর তিনি কি কি সম্ভাবনা পেয়েছেন, হ্যাঁ, তারপর মহাপ্রয়াণ, এই যে একদম এই যে তিনি জীবনের শেষ ভাগে তিনি হাজারীবাগে বাস করেছেন। সাতাইশে সেপ্টেম্বর উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে তার এই যে জীবনাবসান ঘটে। হ্যাঁ, এটা তো শিক্ষার্থী বন্ধুরা, এই এই যে কবি পরিচিতি এই পার্টটা কিন্তু তোমরা এই যে আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্কটা দিয়ে দেবো। হ্যাঁ, এখন যে কাজটা করতে হবে, এখানে একটা অনুশীলন আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি দেখো এই অনুশীলনটা টা কিন্তু আমি কি করেছি, এটা আমার ওয়েবসাইট থেকে তোমরা নিতে পারবে, অথবা স্ক্রিনশট দিয়ে চ্যাট জিপিটি এখানে কিভাবে লিখতে হবে দেখো। হ্যাঁ, আমি কি করেছি আগে থেকে আমি বের করে রেখেছি। এই যে এই কর্ম অনুশীলনটা, এখানে কর্ম অনুশীলনে কি জানতে চেয়েছে আগে একটু আমরা একটু পড়ি। হ্যাঁ, এখানে বলা হচ্ছে পাছে লোকে কিছু বলে শীর্ষক কবিতা বিষয়বস্তু, এই বিষয়বস্তুটা ভিত্তি করে তোমার কিংবা তোমার পরিচিত লোকজনের সমস্যা নিয়ে গল্প নাটিকা, একটা গল্প নাটিকা প্রবন্ধ রচনা করতে হবে। এটা একটা একক কাজ। তো এই জন্য চ্যাট জিপিটিকে তোমার কি করতে হবে, পুরো কবিতাটাই কিন্তু অ্যাটাচ করতে হবে অথবা কপি করে পেস্ট করতে হবে এখান থেকে শুরু করে পুরো কবিতাটাই। হ্যাঁ, তোমরা এখানে এটা নিয়ে আলাদা কোনো ওয়ার্ড ফাইলে পেস্ট করতে পারো, অথবা সরাসরি তোমরা চ্যাট জিপিটি এই পুরো ফাইলটা আমি কি করেছি, এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আগে থেকে আমি বের করে রেখেছি পাছে লোকে কিছু পুরো কবিতাটা একদম আমি এখানে অ্যাটাচ করে মানে এই যে পেস্ট করে দেওয়ার পরে আমি কি করেছি, নিচের কর্ম অনুশীলনটি সমাধান করুন এইভাবে বললাম আমি। হ্যাঁ, এই যে পাছে লোকে কিছু বলে শীর্ষক কবিতা বিষয়বস্তুর উপর ভিত্তি করে এই একক কাজটা, যখন আমি এটা লিখে যখন এন্টার দিলাম, চ্যাট জিপিটি আমাকে এই সুন্দর করে এই কবিতাটা, মানে এই যে পাছে লোকে কিছু বলে এই তোর এক তরুণী গল্প সুন্দর করে কিন্তু সে কিন্তু আমাকে লিখে দিয়েছে। এই যে রাফিয়া, এখানে কি দেখতে পাচ্ছি আমরা, ছোটবেলা থেকে চুপচাপ স্বভাবের মেয়ে, তার অনেক স্বপ্ন অনেক ইচ্ছা, কিন্তু সবকিছুতে একটা দ্বিধা কাজ করে। হ্যাঁ, তো এইটা লিখে সে কিন্তু এই এই গল্পের যে শিক্ষা, হ্যাঁ, সহ কিন্তু লিখে দিচ্ছে আর কি। হ্যাঁ, তারপর আরেকটা আমাদের যে একক কাজ আছে যে কর্ম অনুশীলনের আন্ডারে, তোমার ভিতরকার তিনটি সমস্যা খুঁজে বের করো এবং এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসার উপায় লেখো। এটা একক কাজ। এটাও কিন্তু হুবহু কিন্তু আমার ওয়েবসাইট থেকে নিয়ে আমি কিন্তু এই এই যে দিয়ে দিলাম। এই যে দেখো, এই যে মানে এখানে কিছু লেখার দরকার নাই, তুমি জাস্ট কপি করে এখানে এইভাবে কিন্তু এই যে আস্ক এনিথিং আছে এই বক্সে তুমি এই ছেড়ে দিয়ে অথবা স্ক্রিনশট অ্যাটাচ করে এই যে প্লাস চিহ্ন দিয়ে দুই দুইভাবে করতে পারবে। আমি বারবার একটা বলছি, তুমি যে কপি করে এখানে পেস্ট করতে পারবে অথবা লিখতে পারবে, অথবা তোমার মোবাইল থেকে যদি ব্যবহার করো তাহলে স্ক্রিনশটটা অ্যাটাচ করে এখানে এন্টার দিলে এটা বের হয়ে আসবে। এই যে বের হওয়ার পর আমি লেখার পরে কি কি উত্তর দিয়েছে, আমার তিনটি সমস্যা ও সেগুলো থেকে বের হওয়ার উপায়। একটা সমস্যা হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। এটা কি সমস্যা, এই যে সে আমাকে বলছে আমি অনেক কিছু করতে চাই কিন্তু সবসময় মনে হয় আমি পারবো না। তারপর উপায়, উপায় কিন্তু সে আমাকে লিখে দিচ্ছে, ছোট ছোট কাজ দিয়ে শুরু করবো। হ্যাঁ, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে সময় ব্যবস্থাপনা একটা সমস্যা, এটা উপায় সহ সে চ্যাট জিপিটি আমাকে লিখে দিচ্ছে। তারপর তো লোকের কথায় বিশেষ চিন্তা করে এটা সহ, হ্যাঁ, তারপর এইভাবে করে আমি কিন্তু কাজ এইভাবে নিলাম। তারপরে আমরা যদি দেখি, আমরা আবার বইয়ে যাই, এখানে কিন্তু একটা বহু নির্বাচনী প্রশ্ন আছে। আমি প্রথমে কি করছি, এই তিনটা বহু নির্বাচনী প্রশ্নটা এখানে বসিয়ে চ্যাট জিপিটিকে বললাম, কি বললাম, বহু নির্বাচনী প্রশ্ন উত্তর লিখো। পুরোটাই কিন্তু আমি দিয়ে লেখার পরে সে আমাকে এই যে তিনটা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর সে আমাকে লিখে দিয়েছে আর কি। হ্যাঁ, তারপরে আমি তাকে কি বললাম, পাছে আরো এই যে দেখো, এটা হচ্ছে এই যে ডান দিকে যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমার এই বক্সে, এই যে এই বক্সে লেখাটা। আমি তাকে বললাম আরো বিশটি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর লিখে দিন। সে আমাকে সুন্দর করে আরো বিশটি এই যে প্রশ্ন উত্তর সুন্দর সহ লিখে দিয়েছে, এই যে বিশটি পর্যন্ত। তুমি যদি পঞ্চাশটি চাও পঞ্চাশটি সে লিখে দেবে। হ্যাঁ, তারপর যদি দশটা চাও দশটা লিখে দেবে। তারপর আমি কি কাজ করেছি শিক্ষার্থী বন্ধুরা, সেটা হচ্ছে এই বহু নির্বাচনী প্রশ্নটা আমি কোন জায়গা থেকে বের করলাম, এই যে তোমাদের এই যে কবিতার অংশ থেকে যে সাতটা স্তবক আছে সেখান থেকে বের করলাম। এখন আমি আরো আমার বহু নির্বাচনী প্রশ্ন লাগবে, সেটা কি করেছি, এই যে পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, এইগুলো, তারপর হচ্ছে লেখক, কবি পরিচিতি। হ্যাঁ, এই যে দেখো তোমরা কবি পরি, আমি বলি আবার, সেটা হচ্ছে কোন কোন জায়গা থেকে আমি একটু যদি দেখাই, এই যে পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, তারপর হচ্ছে কবি পরিচিতি, এই তিনটা অনুচ্ছেদ থেকে আরো আমি দশটি বহু নির্বাচনী প্রশ্ন লিখতে বললাম। হ্যাঁ, কাকে? চ্যাট জিপিটিকে। এই যে দেখো পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, এটা কপি অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে কি বলবা, এখানে এইটুকু পর্যন্ত দেখো, এইটুকু পর্যন্ত এখানে একটা হাইপেন দিয়ে আমি একটা স্পেস দিয়ে আরো দশটি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর লিখে দিন। সে আরো আমাকে কি করলো, এই যে দশটি আরো বহু নির্বাচনী প্রশ্ন উত্তর সহ সুন্দর করে আমাকে সে, তুমি যদি বিশটা চাও বিশটা সে কিন্তু লিখে দেবে। এইভাবে করে সে আমাকে লিখে দিল। হ্যাঁ, তারপর তোমাদের বইয়ে আরেকটা কাজ আছে শিক্ষার্থী বন্ধুরা, যে তোমরা যদি দেখো এখানে উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নং প্রশ্ন উত্তর দাও। যে মাসুদ গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য হাঁস মুরগি খামার এটা এই অনুচ্ছেদে পরে চার ও পাঁচ। হ্যাঁ, এই যে এটাও জাস্ট আমি তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা অথবা তোমরা কপি করে এখানে চ্যাট জিপিটি এই আস্ক এনিথিং এখানে যদি তোমরা যদি বসাও, বসিয়ে শুধুমাত্র এন্টার দিলে হয়ে যাবে, এখানে কিছু করার দরকার নেই। যেহেতু প্রশ্নটা এইভাবে লেখা আছে নিচে উদ্দীপকটি পরে চার ও পাঁচ নম্বর প্রশ্ন উত্তরগুলো দাও। হ্যাঁ, তোমরা দিলে চ্যাট জিপিটি এই যে আমি আগে থেকে দিয়ে রেখেছি, সে আমাকে এই প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে লিখে দিচ্ছে। হ্যাঁ, তারপর তোমাদের যে কাজটা আছে, সর্বশেষ যে কাজটা তোমাদের বইয়ে যদি যাই, আমি যদি যাই সৃজনশীল প্রশ্ন আছে, এই যে আমি কি করেছি এই সৃজনশীল প্রশ্নটা আমার ওয়েবসাইট থেকে, এই যে তোমরা যাবা, এই যে আমার ওয়েবসাইটে গেলে একদম শেষে এই যে এখানে কিন্তু দেখতে পারবা, এই যে আমার এইখান থেকে তোমরা এখান থেকে একটুকু পর্যন্ত স্ক্রিনশট নিবা অথবা কপি করে এই যে চ্যাট জিপিটিতে তোমরা যদি স্ক্রিনশট নাও তাহলে কিন্তু আস্ক এনিথিং এখানে প্লাস চিহ্ন একটা আছে, এখানে দিয়ে যে কাজটা ফাইলটা যুক্ত করে যেটা লিখতে হবে, না কিছু লিখতে হবে না, তো শুধু তোমরা লিখবে সৃজনশীল প্রশ্ন উত্তর, এইভাবে লিখে এন্টার দিলে কিন্তু সে আমাকে এই যে সুন্দর করে প্রশ্ন উত্তরটা, এখানে চারটা প্রশ্ন ছিল, প্রশমিতে শব্দের অর্থ কি, তারপর সংশয়ে সংকল্প সর্দাতলা উক্তিটি ব্যাখ্যা করো। হ্যাঁ, এই চারটা প্রশ্ন কিন্তু সে আমাকে লিখে দিচ্ছে। আমি আরো কি করেছি শিক্ষার্থী বন্ধুরা, এখানে আরো যে মানে এই যে তোমাদের বইয়ে এই সৃজনশীল প্রশ্নের পরীক্ষা আসবে এটা কোনো নিশ্চয়তা নাই, এই জন্য আমি কিন্তু আরো কি করেছি উপরের মতো করে আরো একটি সৃজনশীল প্রশ্ন উত্তর লিখে দিন। এটা চ্যাট জিপিটি কি বলার পরে সে আমাকে আরো এই যে রাফি ছোটবেলা থেকে ছবি আঁকতে ভালোবাসে, এই ধরনের সে কি করেছে একটা আরো সৃজনশীল প্রশ্ন আমাকে লিখে দিয়েছে একদম এখানে। এই যে মিয়মান শব্দার্থ কি, বিধাতা দিচ্ছেন প্রাণ, থাকে সদা মিয় প্রাণ, এই পংক্তি ব্যাখ্যা করো। তোমরা যদি এই ধরনের এই যে উত্তর সহ সে আমাকে লিখে দিচ্ছে আর কি। তুমি যদি আরো যদি চাও আরো দুইটি সৃজনশীল প্রশ্ন উত্তর লিখে দিন, তো সে কিন্তু লিখে দেবে। তো শিক্ষার্থী বন্ধুরা এইটুকু পর্যন্ত আমরা মোটামুটি মনে হয় কাজ কাভার করার চেষ্টা করেছি। আমি এখন কি করব, এই ভিডিওটা এখানে শেষ করে এই যে যা যা উত্তরগুলো পেয়েছি এটা নিয়ে একটা pdf ফাইল তৈরি করব। pdf ফাইল তৈরি করে তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেব, তোমরা খুব সহজেই ফ্রিতে এই ডাউনলোডটা pdf ফাইলটা ডাউনলোড করে নিতে পারবে। হ্যাঁ, আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অনেক ভালো লেগেছে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং অবশ্যই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।